বাংলাদেশে শুরু হয়েছে টাইফয়েডের নতুন টিকা কর্মসূচি, কিন্তু প্রশ্নটা একটাই, এই টিকা কি সত্যিই নিরাপদ? কোভিড টিকার পর অনেকের মনে এখনও ভয়। কেউ কেউ ভাবছেন, যদি আবারও পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দেয়? সোশ্যাল মিডিয়ায় চলছে গুজবের বন্যা। কেউ বলছে বিপজ্জনক, কেউ বলছে পরীক্ষামূলক টিকা।
আজ চিত্র চোখ যাচাই করবে, টাইফয়েডের টিকা ভয় না সত্যিকার বিজ্ঞান। প্রথমেই বুঝে নেই টাইফয়েড আসলে কি এবং কেন এটা এত ভয়ঙ্কর। স্যালমোনেলা টাইফি এই ক্ষুদ্র ব্যাকটেরিয়া অন্ত্রে সংক্রমণ ঘটায়, যার ফল দীর্ঘ জ্বর, দুর্বলতা আর বিপদ। প্রতিবছর বাংলাদেশে প্রায় আশি হাজার শিশু টাইফয়েডে আক্রান্ত হয়, যাদের অনেকেরই চিকিৎসা সহজ নয়।
হাসপাতালগুলোতে শিশুদের ভিড়, কারোর চোখে জ্বরের ক্লান্তি, কারোর শরীর দুর্বল। টাইফয়েডের কষ্ট যেন ছুঁয়ে যায় চারপাশকে। অনেক সময় টাইফয়েড এমন শক্ত হয় যে অ্যান্টিবায়োটিকও কাজ করে না। ডাক্তাররা বলছেন, এই প্রতিরোধই ভবিষ্যতের সবচেয়ে বড় বিপদ। তাই এখন দরকার আগে থেকে প্রস্তুতি, আর সেই প্রতিরোধের প্রথম ধাপ হল টিকা।
রক্তে ঢুকে ব্যাকটেরিয়াগুলো ছড়িয়ে পড়ে শরীরের নানা অঙ্গে, ফলে জ্বর আর দুর্বলতা আরও বেড়ে যায়। ডাক্তাররা জানেন, একবার সংক্রমণ ছড়িয়ে পড়লে পরিস্থিতি সামলানো কঠিন, তাই দরকার প্রতিরোধ।
টাইফয়েড কনজুগেট টিকা, সংক্ষেপে TCV, এটাই আধুনিক প্রতিরোধের পথ। টিকাটি শরীরে ঢুকে ইমিউন সিস্টেমকে শেখায় সংক্রমণ চিনে কিভাবে লড়তে হয়।
তারপর দেহের শ্বেত রক্ত কণিকা সৈনিকের মতো ব্যাকটেরিয়াকে ঘিরে ধরে। যুদ্ধ শুরু হয় ভিতরেই। যাদের টিকা নেওয়া আছে তাদের দেহ দ্রুত প্রতিক্রিয়া দেয়, আর যাদের নেই তাদের সংক্রমণ ছড়াতে সময় নেওয়া দেহ হার মানতে শুরু করে।
একবার ইঞ্জেকশন নিলেই তিন থেকে সাত বছর পর্যন্ত সুরক্ষা মেলে, দীর্ঘমেয়াদী নিরাপত্তা। এই টিকায় কোনো জীবন্ত ভাইরাস নেই, তাই সংক্রমণের ভয় নেই, আছে শুধু সুরক্ষার আস্থা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ইউনিসেফ এবং গ্যাভি, এই তিনটি আন্তর্জাতিক সংস্থা ইতিমধ্যেই টাইফয়েড কনজুগেট টিকাকে সেফ অ্যান্ড ইফেক্টিভ ঘোষণা করেছে। দুই হাজার উনিশ সাল থেকে ভারত, নেপাল, পাকিস্তান সহ ত্রিশটিরও বেশি দেশে এই টিকা ব্যবহার হচ্ছে, আর সেসব দেশে মিলেছে আশার ফলাফল। এই দেশগুলোতে কোটি কোটি শিশুকে টিকা দেওয়া হয়েছে, আর প্রতিটি শিশুর মুখে ফুটেছে নিশ্চিন্ত হাসি। বিশ্বজুড়ে বড় বড় সংস্থা WHO, UNICEF ও গাভি একত্রে কাজ করছে এই টিকা সবার কাছে পৌঁছে দিতে। বিশ্বের বিভিন্ন দেশের চিকিৎসকরা বলছেন, এই টিকাই এখন টাইফয়েড প্রতিরোধের সবচেয়ে কার্যকর উপায়। এখন বাংলাদেশের পালা। আমরা যোগ দিচ্ছি বিশ্বের সেই সুরক্ষিত তালিকায়। এই বছরই প্রায় পাঁচ কোটি শিশুকে টিকার আওতায় আনা হচ্ছে, বাংলাদেশের সবচেয়ে বড় স্বাস্থ্য উদ্যোগের এক নতুন অধ্যায়।
যেসব দেশে টিকা দেওয়া হয়েছে, সেখানকার টাইফয়েড সংক্রমণ নব্বই শতাংশ পর্যন্ত কমে গেছে, যা বিজ্ঞানীদের কাছে এক বড় সাফল্য। আগে যেখানে শিশুর মুখে ছিল কষ্ট আর দুর্বলতা, আজ সেখানে ফুটেছে সুস্থতার হাসি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, এই টিকা অত্যন্ত কার্যকর এবং নিরাপদ। চিকিৎসকরাও আশাবাদী। বিশ্বজুড়ে টাইফয়েডের হটস্পটগুলো দ্রুত কমছে। প্রতিটি দেশ এগিয়ে যাচ্ছে রোগমুক্ত ভবিষ্যতের দিকে। এর আগে বাংলাদেশে এক পুরনো টাইফয়েড টিকা ছিল, কিন্তু সেটি ছিল সীমিত ও অস্থায়ী। পুরনো টিকা দুই বছরের নিচের শিশুর জন্য কাজ করত না, ফলে সবচেয়ে ছোট শিশুরাই থেকে যেত ঝুঁকিতে। পুরনো টিকায় যেখানে সুরক্ষা ছিল দুই থেকে তিন বছর, কিন্তু নতুন TCV টিকায় তা সাত বছর পর্যন্ত স্থায়ী। TCV হল নতুন প্রজন্মের টিকা, সম্পূর্ণ ভিন্ন প্রযুক্তিতে তৈরি, যা আরও স্থায়ী এবং নিরাপদ। টিকা নেওয়ার পর ইনজেকশন জায়গায় একটু ব্যথা বা হালকা জ্বর হতে পারে, যা একদম স্বাভাবিক। বিশ্বজুড়ে কোথাও এই টিকা থেকে গুরুতর প্রতিক্রিয়া রিপোর্ট হয়নি, যা এর নিরাপত্তার বড় প্রমাণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, among the safest vaccines for children, অর্থাৎ শিশুদের জন্য এটি অন্যতম নিরাপদ টিকা। আজ অ্যান্টিবায়োটিক অনেক ক্ষেত্রেই কাজ করছে না, টাইফয়েডের জীবাণু হয়ে উঠছে আরও প্রতিরোধী। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এই রেজিস্ট্যান্স মানে ভবিষ্যতের ভয়াবহতা, যেখানে সাধারণ চিকিৎসাও ব্যর্থ হতে পারে। পরিচ্ছন্নতা অবশ্যই জরুরি, কিন্তু শুধু হাত ধোয়া যথেষ্ট নয়, টিকাই দেয় পূর্ণ সুরক্ষা। এই টিকা এখন দেশের প্রতিটি ইপিআই কেন্দ্রে বিনামূল্যে পাওয়া যাচ্ছে। এখন শুধু সচেতন হতে হবে। দেশের প্রতিটি স্কুল, মাদ্রাসা ও স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছে দেওয়া হচ্ছে এই টিকা, যেন কেউ বাদ না পড়ে। পরের বছর থেকেই এই টিকাটি যুক্ত হবে রুটিন টিকাদান সূচিতে, অর্থাৎ প্রতিটি নবজাতক পাবে এর সুরক্ষা। টাইফয়েড টিকা নিরাপদ, ভয় নয়, দরকার সচেতনতা। আজ কি সিদ্ধান্তই রক্ষা করতে পারে আগামী প্রজন্মকে। গুজব নয়, বিজ্ঞানকেই মানুন, কারণ ভয় বা গুজব মানুষকে বিভ্রান্ত করে, কিন্তু বিজ্ঞান দেখায় সত্যের দিশা। এরকম আরও documentary ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল চিত্রচোখে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের প্রতিটি ক্লিক আমাদের নতুন কন্টেন্ট বানানোর শক্তি যোগায়। চিত্র চোখ, পৃথিবীকে জানার এক নতুন জানালা।